বাংলা নববর্ষ উপলক্ষে দেশীয় সংস্কৃতির অনন্য উপস্থাপনায় চাঁদপুর জেলার হাজীগঞ্জের বিভিন্ন স্থানে শুরু হয়েছে বৈশাখী মেলা। প্রিয় দর্শক, মঙ্গলবার সকাল 8টা থেকেই জমতে শুরু করেছে এ মেলা। হাজীগঞ্জের 6 নং বড়কুল পূর্ব ইউনিয়নের 1 নং ওয়ার্ড উত্তর রায়চক কালীবাড়ির বটতলায় প্রতি বছর বৈশাখ মাসের 1 তারিখে অনুষ্ঠিত হয় এ মেলা। তবে এবছর তা একদিন পরে অনুষ্ঠিত হয়। প্রায় দীর্ঘ 50 বছরের ঐতিহ্যে ঘেরা এই কালীবাড়ির বৈশাখী মেলা এখন তা আর আগের মতো জমজমাট নেই। প্রতি বছর সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলে এ মেলা। আবার দুপুর 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত একই গ্রামের দক্ষিণে নোয়াহাট বাজারে চলে এ মেলার দ্বিতীয় পর্ব। গ্রাম বাংলার ঐতিহ্য উত্তর রায়চক কালীবাড়ি বটতলায় দেশি সংস্কৃতির আদলে মেলায় উঠে শিশুদের জন্য নানান জাতের খেলনা ও খেলনা জাতীয় মাটির হাঁড়ি পাতিল, বাঁশের বাঁশি, বেলুন, চরকা, ঘাড়ি, হাত পাখা, কসমেটিক্স ও খাবার ইত্যাদি। অপরদিকে মেলা থেকে কিছু দূরে ঘরগুটি বসাতে অপেক্ষমান কিছু লোক। আমাদের উপস্থিতি টের পেয়ে ততক্ষণ পর্যন্ত কোনো খেলার ঘর বসতে দেখিনি। মেলায় যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেজন্য প্রচুর পরিমাণে গ্রাম পুলিশের উপস্থিতি দেখা যায়। দর্শক, আমরা প্রশ্ন করে সাংবাদিক মিরাজ মুন্সির উপস্থিতিতে দফাদার শ্রী স্বপন চন্দ্র সাহা বলেন, স্থানীয় ইউপি চেয়ারম্যান ও উপজেলা প্রশাসনের নির্দেশে আমরা এখানে এসেছি, যেন মেলায় আসা দর্শনার্থীদের নিরাপত্তার বিঘ্নিত না ঘটে। তিনি বলেন, আমি নিজে সহ মোট 10 জন গ্রাম পুলিশ এ মেলার শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছি। যদিও সরকার আমাদের নামমাত্র পারিশ্রমিক দেয়, তবু আমরা মানব সেবায় এই পেশাকে ভালোবেসে আমাদের ডিউটি চালিয়ে যাচ্ছি।
আসলে আমরা লোকাল পর্যায়ে মানুষের সেবা দিয়ে থাকি। আমরা কিন্তু আমাদের বিধিমালা এমনটাই আছে, আমরা সেবা দিতে পারবো কিন্তু নিতে পারবো না। আমি চাঁদপুর জেলা সাধারণ সম্পাদক নিত্যানন্দ সূত্রধর, কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক।
দফাদার শ্রী স্বপনচন্দ্র সাহার সাথে অন্যান্যরা হলেন গ্রাম পুলিশ শ্রী স্বপনচন্দ্র দাস, শ্রী নিত্যনন্দন সূত্রধর, মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ রাসেল মিয়া, আরিফুল ইসলাম, শ্রী জুটন চন্দ্র সাহা, মোহাম্মদ রাশেদ, নূরজাহান বেগম ও শ্রী শিউলি চন্দ্র দাস। তথ্য উপস্থাপনায় মোহাম্মদ কামরুজ্জামান, Dakatiyar dak, হাজীগঞ্জ, চাঁদপুর।